যে কোনো ফলের মৌসুমে সেই ফলটা তো আমরা সবাই কম বেশি খেয়ে থাকি, কিন্তু আজকে তোমাদের সাথে শেয়ার করছি চলো অফ সিজনে তাল রান্নার রেসিপি। তো এই তালের রসটা মূলত আমি তালের সিজনেই গত বছর সংগ্রহ করে রেখেছিলাম ফ্রিজে। তালের রসটাকে ভালোভাবে নিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম যাতে অফ সিজনেও তালের একটু ঘ্রাণ পেতে পারি, কারণ তাল আমার অনেকটাই পছন্দ। তো চলো ভিডিওটি শুরু করছি, আশা করছি স্কিপ না করে তোমরা সাথে থাকবে। আর আজকের রেসিপিটা হয়তো খুবই সাধারণ একটা রেসিপি, কিন্তু তারপরেও তোমাদের সাথেই শেয়ার করছি। তো চুলায় দেখো আমি দুধ দিয়ে দিয়েছি, তো দুধটা গরম হয়ে উঠেছে। দুধের মধ্যে আমি এখানে লবণ দিয়ে দিয়েছিলাম চা চামচের হাফ চামচের মতো। তো এবারে দুধটা ভালোভাবে যখন দুধের মধ্যে বলক চলে আসবে তখন এর মধ্যে কিন্তু আমি চিনি অ্যাড করে দেব। তো কথায় আছে যে পিঠা খায় মিঠার জোরে আর তাল খায় দুধের জোরে, আমাদের অঞ্চলে এভাবেই বলে। তো তাল রান্নায় দুধটা একটু বেশি হলে তালের টেস্ট ভালো হয়। আর এখানে দেখো তাল কিন্তু একেবারে হালকা মিষ্টিতে খাওয়াও যায় না, তো পরিমাণ বুঝে আমি চিনিটা দিয়ে দিলাম। তারপরেও অনেকে আছে তালে হালকা চিনি খায়, তো তারা অবশ্যই চিনি কম দিবে। তো দেখো এখানে আমি দুধটা ফুটে ওঠার পরে তাল দিয়ে দেব। আর এর মধ্যে কিন্তু অনেকে নারকেল কোড়াও দেয়, তো আমাদের সাধারণত নারকেল কোড়া ছাড়াই তালটা রান্না করে, শুধু দুধের ওপরে। তো সেভাবেই আমিও রান্না করি। আর যদি আমি তালের বড়া করি তখন তালের বড়াতে আমি নারকেল কোড়াটা দিয়ে থাকি। আর সত্যি কথা বলতে এই তালটা যেহেতু আমি গত বছর সংরক্ষণ করে রেখেছিলাম, তো সারা বছর টুকিটাকি তালের বড়া এটা সেটা করে খেতে খেতে তাল না এখন প্রায় শেষের পর্যায়ে। বক্সটিতে অল্প একটু তাল পড়ে আছে, সেটা তো তোমাদেরকে প্রথমেই দেখিয়ে দিলাম। তো সেই তাল দিয়েই যেরকমটা হয় রান্না করে নিচ্ছি, কারণ তাল আমার ভীষণই পছন্দ। আর এভাবে তাল রান্না করে তোমরা কিন্তু ভাতের সাথেও খেতে পারো, তবে রুটি মুড়ি খই দিয়ে খেতে সবথেকে বেশি ভালো লাগে। তো এই চারটা অপশনের মধ্যে আমি সাধারণত খই দিয়ে তালটা বেশি পছন্দ করি। আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম রেখে অনবরত নাড়তে থাকবে, কারণ দুধের মধ্যে তালটা অ্যাড করার সাথে সাথে কিন্তু চোখের পলকেই দেখবে তাল উতরে পড়ে গিয়েছে। এরকম অভিজ্ঞতা আমার অনেক হয়েছে, এজন্য আমি তাল রান্নার সময় চুলার কাছ থেকে একদমই সরি না। তো দেখো তাল নামিয়ে নিলাম, এটা ঠান্ডা হলে আরেকটু ঘন হবে। তো এই সাধারণ একটা সিম্পল রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো আর কারা কারা এভাবে তাল রান্না করে খাও সেটা কমেন্ট করে একটু জানিও। তো বিদায় নেব এখনই, টাটা সবাইকে।